চীনের করোনা ভাইরাসের দাপট যেন রেসিডেন্ট ইভিল সিনেমার বাস্তব প্রতিফলন। ইউক্রেন বংশোদ্ভূত অভিনেত্রী মিলা জোভোভিচ অভিনীত, পল অ্যান্ডারসন পরিচালিত হলিউডি সুপারহিট ছবিটিতে রয়েছে 6টা সিরিজ। মুক্তি পেয়েছিল 2002 সাল থেকে 2017 সাল পর্যন্ত দফায় দফায়। জৈব রাসায়নিক অস্ত্র এবং জেনেটিক্যাল মিউটেশন কিভাবে মানব সভ্যতার ধ্বংস ডেকে আনবে তা দুর্দান্তভাবে চিত্রায়িত করা হয়েছে এই বিখ্যাত সায়েন্স ফিকশন এবং হরর থ্রিলার ছবিতে। রেসিডেন্ট ইভিলে দেখানো হয়েছে গোপন গবেষণাগারে তৈরি টি ভাইরাস ও ক্লোনিং প্রক্রিয়া বিভিন্ন নিরীহ প্রাণী ও মানুষের ওপর প্রয়োগ করে প্রথমে তাদের জিনগত অভিযোজন ঘটাচ্ছে, তারপর তাদের হিংস্র দানবে পরিণত করে সাম্রাজ্য বিস্তারে চক্রান্ত করছে একটি বেসরকারি সংস্থা। কিন্তু দুর্ঘটনাবশত এই গবেষণা বুমেরাং হয়ে ফিরে যায়। কোটি কোটি মানুষ টি ভাইরাসে আক্রান্ত হয়ে জম্বিতে পরিণত হয় এবং গবেষকদের দোষেই মানব সভ্যতা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায় দুনিয়া থেকে। চীন থেকে ছড়িয়ে পড়া করোনা ভাইরাস ক্রমেই মহামারীর আকার নিচ্ছে। লাফিয়ে বাড়ছে মৃত ও আক্রান্তের সংখ্যা। আক্রান্ত হতে বাদ নেই ইউরোপ ও আমেরিকাও। বিমান যাত্রীদের মাধ্যমে ছড়াচ্ছে ভাইরাস। আতঙ্ক ছড়িয়েছে সুদূর অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ আফ্রিকাতেও। এই ঘটনায় রেসিডেন্ট এভিল সিনেমার ভয়ানক প্রতিফলন দেখতে পাচ্ছেন অনেকে, কারণ দুটি দাবি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে দুনিয়া জুড়ে। প্রথমটি হল, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ সন্দেহ করছে রহস্যময় নোভেল করোনা ভাইরাসের চাষ করেছে চীনের গোপন সামরিক গবেষণাগার। দ্বিতীয় দাবি, মার্কিন পত্রিকা ওয়াশিংটন পোস্টে এই দাবিকেই সমর্থন করেছে। ইসরায়েলের জীবাণু অস্ত্রের বিশেষজ্ঞরা বলেছেন, এই ভাইরাসের জন্মদাতা ইউহানের জৈব রাসায়নিক মারণাস্ত্র তৈরির কারখানায় বায়োসেফটি লেভেল 4 ল্যাবরেটরির। কানাঘুষো শোনা যাচ্ছে, অসাবধানতাবশত এই গবেষণাগার থেকে ছড়িয়েছে ভাইরাসের সংক্রমণ। আসলে জৈব রাসায়নিক অস্ত্রের ওপর গবেষণা করতে গিয়েই দুর্ঘটনা ঘটিয়েছেন চীনের বিজ্ঞানীরা।
ইসরায়েলের সেনা গোয়েন্দাদের উদ্ধৃত করে সে দেশের দুটি ওয়েবসাইটে বলা হয়েছে, সেনাবাহিনীর ব্যাপক আধুনিকীকরণ, ছাঁটাই প্রক্রিয়া ও প্রযুক্তিগত মানোন্নয়ন করছে চীন। চলছে জীবাণু অস্ত্র ও রাসায়নিক অস্ত্র নিয়ে গবেষণা। এরই অঙ্গ হিসাবে সার্স জাতীয় ভাইরাস নিয়ে গবেষণা করেছে চীনের সামরিক বাহিনীর গবেষণাগার। সার্সের পুরো নাম সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম। জ্বর, হাঁচি, কাশি, শরীরে অসহ্য ব্যথার মতো উপসর্গ থাকে এই রোগে। পরিণতি ভয়ঙ্কর মৃত্যু। সার্সের মতোই আরেকটা নয়া ভাইরাস হল নোভেল করোনা ভাইরাস। এটিও আরও মারাত্মক এবং শক্তিশালী। মার্কিন সংবাদপত্র ওয়াশিংটন পোস্ট ও ইসরায়েলের মোসাদের দাবি, শত্রুদেশ দখল করতে বিনা রক্তপাতে শত্রু সেনাদের খতম করতে অনেক দিন ধরেই জীবাণু অস্ত্র নিয়ে গবেষণা চালাচ্ছে চীনের লাল ফৌজ। চীনের কমিউনিস্ট পার্টির নির্দেশেই এই গবেষণা চলছে। কিন্তু এই গবেষণা যে দুর্ঘটনাবশত বুমেরাং হয়ে যাবে এবং দেশ জুড়ে মহামারীর আকার নেবে তা ভাবতে পারেনি গবেষকরা। ভাইরাসের দাপটে চীনে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। নানা মহলের দাবি, রহস্যময় এই ভাইরাস নিয়ে গবেষণা করতে গিয়ে তা ছড়িয়ে পড়েছে উহান প্রদেশের গোপন গবেষণাগার থেকেই। কোনো কোনো মহল থেকে আশঙ্কা করা হচ্ছে নাশকতা বা অন্তর্ঘাত করেই চীনের কোনো বিজ্ঞানী বা গুপ্তচর এই ভাইরাস ছড়িয়েছেন। ওয়াশিংটন পোস্ট তাদের প্রতিবেদনে স্পষ্ট জানিয়েছে, এই আরএনএ ভাইরাসকে চীন তৈরি করেছে মারণাস্ত্র হিসাবে। প্রাণঘাতী এই ভাইরাসের ছোবলে হাজার হাজার মানুষকে কষ্ট দিয়ে মেরে ফেলা সম্ভব। উহান ইউনিভার্সিটি অব ভাইরোলজির BSL-4 ল্যাবরেটরিতে অতি গোপনে এই জৈব রাসায়নিক মারণাস্ত্র তৈরির কাজ চলছিল অনেকদিন ধরেই। ইসরায়েলের দাবি, বিশ্বের সব দেশকে জব্দ করতে, চাপে রাখতে সবচেয়ে শক্তিশালী জীবাণু অস্ত্র বানাচ্ছে চীন। এজন্যই জিনগত অভিযোজন ঘটিয়ে করোনা ভাইরাসের মতো অনেক ভাইরাস তৈরি করেছে চীনের সামরিক বাহিনীর গবেষকরা। ইসরায়েলি সেনা গোয়েন্দা দপ্তরের প্রাক্তন প্রধান লেফটেন্যান্ট ড্যানি সোহম জানিয়েছেন, বায়ো ওয়ারফেয়ার বা জীবাণু যুদ্ধের জন্য তৈরি হচ্ছে চীন।
চীনের কারসাজিতে এমন ভাইরাস তৈরি করা হচ্ছে যা মিসাইল, ড্রোন, বোমা বা সামান্য একটি পেন অথবা ঘড়ির মধ্যে দিয়েই ছড়িয়ে দেওয়া যায় শত্রুর ভূখণ্ডে। সেই ভাইরাসের দাপটে 25 দিনের মধ্যেই মৃত্যু মিছিলে উজাড় হয়ে যেতে পারে একটা বড় শহর বা একটা জেলা। মার্কিন সংবাদ মাধ্যম ও ইসরায়েলের গোয়েন্দাদের দাবি ভিত্তিহীন জল্পনা বলে উড়িয়ে দিচ্ছে চীন। কিন্তু ভাইরাসের প্রতিষেধক হিসাবে কোনো টিকা, ওষুধ বা ইঞ্জেকশন কাজ না করায় সন্দেহ তীর রয়েছে চীনা গবেষণাগারের ওপরেই। বন্ধুরা, আপনারা এই করোনা ভাইরাস নিয়ে কি মনে করেন? এটা কি কোনো দেশের তৈরি একটা ভাইরাস যা জীবাণুযুদ্ধের জন্য তৈরি করা হয়েছে, নাকি এটা কোনো পশুর থেকে আসা ভাইরাস যার প্রতিষেধক এখনও পর্যন্ত আমাদের কাছে নেই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে আরও একটি রোমহর্ষক রোমাঞ্চকর ভিডিও নিয়ে। খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Take care and bye.